হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তবে আমার ভাবির আর আমার দুজনেরই মন খারাপ, কেন আমি বাড়ি চলে যাবো এই জন্য। অনেক দিন হয়েছে আমি আমার ভাবির কাছে আসছি। এখানে আসার পর আমার অনেক শান্তি লাগছে, আমার অনেক বেশি ভালো লাগছে। কারণ মানুষ যার কাছে শান্তি পায়, যার কাছে মানসিক সাপোর্ট পায়, তার কাছে আসলে মানুষ থাকতে চায়। তো আমার ভাবিও ব্যতিক্রম কিছু না। আমি আমার ভাবির কাছে আসলে মানসিক শান্তি পাই, একটা সাপোর্ট পাই। আমার সুখ দুঃখ আমি সব কিছু আমার ভাবির সাথে শেয়ার করতে পারি, বলতে পারি। তো এই মানুষটা আমাকে অনেক সাপোর্ট করে, অনেক অনেক মানসিক শান্তি দেয়। তো কিছু মানুষ থাকে না কারো জীবনে যে কিছু পার্সোনাল কিছু মানুষ, তো হ্যাঁ, আমার ভাবিও এরকমের। আমার ভাবির সাথে আমি সব কিছু বলতে পারি, আমার মন খুলে আমি আমার ভাবির সাথে কথা বলতে পারি। তো আজকে এই জন্য আমার ভাবির জন্য আমার অনেক বেশি মন খারাপ লাগে। আমি হঠাৎ করে বাড়িতে চলে যেতেছি, আমার যাইতে ইচ্ছা করে না। তারপরও তো আমার কাছে মনে হয় যে মানসিক শান্তি যার কাছে পায় তার কাছেই মানুষ থাকতে চায়।